সকাল সকাল উঠেই মাটন রান্না করতে বসিয়ে দিয়েছি, কারণ তাড়াহুড়ো করে না রান্না করলে আর হোলির দিনে পরে আর রান্নাও করতে ইচ্ছে করবে না, খেলতে ইচ্ছে করবে। তাই কালকেই আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, কারণ কালকে মাটনটা আনা হয়েছে, আর আজকের আশা থাকলে আর ওই আনা হবে আবার রান্না হবে, সমস্ত কিছু জোগাড় করতে অনেকটাই লেট হয়ে যায়। তাই বলেই আর কি কালকে এনে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটাকে এখন আমি রান্না করছি। আর সকাল সকাল কিন্তু এখানে হোলি শুরু হয়ে গেছে। তো যাই হোক, সকালে আমি ঘুম থেকে উঠেই দেখি সবাই হোলি খেলছে এখানে। আর এখন রান্না করেই একদম রেডি হয়ে যাব, কারণ ক্যাম্পে যাব আজকে। আর আমাদের ক্যাম্পে কিন্তু এইবার একদম 8 ব্যাটালিয়নে লাস্ট হোলি, এই ব্যাটালিয়নের লাস্ট হোলি।
মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন vlog, দেখতে থাকো vlog, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। রান্নাবাড়ি কমপ্লিট, আর এখানে আমি ড্রেস পরে নিয়েছি, হোলির ড্রেস। তো এখন যাচ্ছি ক্যাম্পে, আর সারাদিন কী করি কি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে share করবো। তাহলে চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি আজকে ব্লগটা ভালো লাগবে।
কারণ অনেকেই তোমরা জানো যে আমার হাজব্যান্ডের ট্রান্সফার হয়ে গেছে, প্রমোশনও হয়েছে, প্রমোশনের সঙ্গে সঙ্গে ট্রান্সফার হয়ে গেছে, উত্তরাখণ্ডে হয়েছে। তো সেই জন্য আর কি এইবার আমাদের লাস্ট ফেস্টিভ্যাল হচ্ছে এই ব্যাটালিয়নে, তো সেই জন্য আসলাম। তো এখনও বাস আসেনি, ও তো আমাদের বাইকে করে নিয়ে এসছে, আর এক দুজন কয়েকজন ফ্যামিলি মানে এসছে আগেই, ওই সবার বাইক স্কুটি এগুলো দিয়ে এসছে আর কি। আর এখন বাস আসছে, তো বাস আসার পরে দেখো অনেক ভর্তি হয়ে গেছে, তারপরেও আরও অনেকেই আসতে থাকে। সবাই কিন্তু সুন্দর একদম নতুন ড্রেস পরে এসেছে, হোলি খেলাটা কিন্তু এইভাবেই ভালো লাগে। তো সবাই খুব এনজয় করছি, আর মাম্মা তো এখানে খুব এনজয় করছে, মানে সবার সঙ্গে খেলতে পারছে তো সেই জন্য। আর এখানে আমাকে একটুখানি সবাই আবির লাগিয়ে দিল, আমি এখন বেশি করে লাগাচ্ছি না, কারণ আমি ভাবছিলাম একটু reels বানাবো, কিন্তু সেটা আর কোথায় হবে বল, কারণ কাউকে না করতে পারবো না আজকের দিনে, সবাই হোলি দেবে, এই রং লাগাবে। তো এই যে এখানে শুরু হয়ে গেছে, তাই আর কি ওইটা লাগাতেই হবে। তো যেটাই হোক ওইভাবেই reels বানাবো। তো এনজয় করি সবার সঙ্গে, খুব ভালো লাগছে, সবাই নাচানাচি খুব এনজয় করেছি আমরা সেদিনটা, মানে হোলির দিনটা আর কি। যাই হোক, ভিডিওটা একদিন পরেই যাচ্ছে, একদিন দুদিন পরেই যাচ্ছে। হ্যাঁ, তো চলো তোমরা কেমন কে কে কীরকম হোলি সেলিব্রেশন করলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরা তো খুব এনজয় করলাম। এখানে দেখো পুরো ভূত বানিয়ে দিয়েছে, পুরো গ্রিন কালারটা একদম কী যে বলবো। আর আমার রেড আর ইয়েলোটাই ভালো লাগে, কিন্তু সবাই গ্রিন দিয়ে দিয়েছে, অরেঞ্জও দিয়েছে অনেকে। তো যাই হোক, কিছু করার নেই, সবাই খুব খেলছি দেখে মুখ টুক দেখে বুঝতেই পারছে যে খুব মানে এনজয় করছি, খুশি হয়ে হয়ে খেলছি আর কি। আর একটা দিনই আসে, তাই না, বছরে, তো সেদিন আবির লাগানো সবারই একটুখানি উচিত, কারণ ওইটাও কিন্তু লাগাতে হয়, কোনো কিছু তো একটা কারণ আছেই ফেস্টিভ্যালে, তাই না? তো তাই আবির লাগানোটা বাচ্চা থেকে বড়রা সবাই একটু হলেও লাগানোটা আমার হিসাবে আর কি উচিত। যাই হোক, অনেকে ভালোবাসে আবার অনেকে ভালোবাসে না। আর বললাম না মানে তো এই ব্যাটালিয়নের আমাদের লাস্ট হোলি, তার আগে যে আমরা ব্যাটালিয়নে ছিলাম সেইবার তো মানে অনেক এনজয় করেছিলাম, তো সেখানের মতো তার হবে না, কারণ তো ওইখানে অনেক মানে আমাদের ফ্রেন্ড সার্কেলও হয়ে গেছিলো সেই জন্য। আর তখন কোয়ার্টারে থাকতাম, আর এখন তো কোয়ার্টারে নেই, এখন হচ্ছে গিয়ে সবাই বাইরে বাইরে থাকে, তো ওইভাবে অতটা সবার সঙ্গে মানে দেখা হয় না, ওই মাঝে মধ্যে দেখা হলেই হয় আর কি। যাই হোক চলো, এখানে এখন মামা খেলছে, এনজয় করছে, করুক, আর আমরাও করি সাথে সাথে। আর ছেলেদেরটা হচ্ছে গিয়ে আলাদা করেছে, ফৌজিদের মানে ফৌজি ফ্যামিলিদের হোলি, ফৌজিদের ফ্যামিলি কিন্তু মানে ফৌজিদের হোলি কিন্তু এরকমই হয়, এইভাবেই হয় আর কি হোলি সেলিব্রেশন, দেখে বুঝতে পারছো। আর এখানে কিন্তু অনেক মানে খাবার দাবার রেখেছিল, সেগুলো আর দেখানো হয়নি। যাই হোক আমি তো আর খেতে পারিনি, কারণ আমি পরে চলে গেছি। মাম্মা নিয়েছিল শুধু গুজিয়া দিয়েছিল, জিলেপি দিয়েছিল, তারপর পকোড়া দিয়েছিল।
এটা মানে সব রং ভরে করছি।
আর আমি একটু নেচে টেচে তারপর একটু বসলাম, ওইখানে নাচানাচি হচ্ছে, কন্টিনিউ হয়েই চলছিল। এখন যাব বাড়িতে। বাড়িতে আসার পর আমাদের যে নিচে ওরা থাকে ওদেরকেও একটু তো, কারণ বাড়িতে সবার সঙ্গে থাকি, ওদেরকেও একটু লাগাবো, তাই আর কি কলিং বেলটা বাজাচ্ছিলাম। সবাইকে লাগানো হয়েছে, সবাইকে ভূত বানানো হয়েছে। হোলিটাও মানে যে কোনো ফেস্টিভ্যালই হোক ভালো লাগে, আর সবাই যদি খুশি খুশি মনে দেয় না, ওইটা কিন্তু আর বেশি ভালো লাগে। অনেকে আছে ধরো ভালো পায় না, তখন ওইটা দিতেও ইয়ে লাগে। তো যাই হোক আজকের দিনে সবাই দেবেই, ওরা থাকে নিচে আমরা থাকি উপরে। তো যাই হোক উনিও রং নিয়ে আসলো, আর এখন আমাদের কিন্তু হোলি সেলিব্রেশন হবে মানে বাড়িতে আর কি। ওইখান থেকে তো ক্যাম্প থেকে চলেই আসলাম, আর এখন যাব একটুখানি ইপসিতাদের বাড়িতে, মানে আমার মেয়ের যে ডান্স শেখে একসঙ্গে, ওদের বাড়িতে যাব, ওদেরকে একটু হোলি লাগাতে। তো সেই জন্য আর কি ওদেরকে লাগিয়ে রেখে তারপর যাব, তারপর reels বানাবো বলছে, পরে reels বানাবো। খিদেও পেয়েছে, সকাল থেকে ঘুম থেকে উঠে একদমই কিছু কিন্তু খাওয়া হয়নি আমার। ওদেরকে খাবার দিয়েছি কিন্তু কিছু খাইনি। তো ক্যাম্পে গেলাম, সেখানেও আর খেতে পারিনি, কারণ ওইখান থেকে আবার চলেও এসেছি। তো এখন ভাবছি একটু রং খেলে তারপর কিছু খেয়ে নিয়ে তারপর যাবো reels বানাতে। যাই হোক হয়ে গেল লাগানো। তারপর আর একজন ফ্যামিলি আছে, তারপর তো বাইরে পুরো একদম উঠোনের মধ্যে সবাই মিলে তিনজনে মিলে পুরো মানে আবির লাগানো হয়েছে। সেটা আর ভিডিও করা হয়নি তখন, কারণ তখন ভিডিও কলে ছিলাম তো, তাই বলে আর ভিডিও করা হয়নি। আর সব সময় মানে হাতের মধ্যে আবির নিয়ে না, মোবাইলটাও নিয়ে সবসময় করা যায় না। যাই হোক ওগুলো আর করা হয়নি। এখন এই যে ছেলে আর ওই যে ওর বন্ধু দুজনে আসলো, তো এখন ওদেরকে একটু লাগিয়ে দিচ্ছি, ওর লাগাতে চাইছে না আর কি। তো ওনাকে যে দিলাম তারই ছেলে আর আমার ছেলে আর কি, ওরা দুজন খেলে আসলো বন্ধুদের সঙ্গে। তো সেই জন্য আর কি এই তো এখন ওদেরকে এখন লাগিয়ে দেব। তো তারপর আমরা যাব ইপসিতাদের বাড়িতে। তো চলো যাওয়া যাক। আর এখন কিন্তু আগেরকার মতো হোলি খেলা হয়ই না, কারণ আগে যেরকম ছিল কালো কালার ইয়ে কালার দাঁতের মধ্যে ঘষে দিত, কী অবস্থাটাই না হতো। আর এখন কিন্তু আবির দিয়ে বেশিরভাগ মানুষই খেলে, তাই তাড়াতাড়ি উঠে যায়। আগের কালার তো মানে উঠতোই না, 3-4 দিন মধ্যে থাকতোই, আমরা যখন আগে খেলতাম ছোটোবেলাতে। তো এখন সবাই আবির দিয়েই খেলে। তো এই যে মাম্মাও যাচ্ছে, মাম্মা তো ভীষণ খুশি ইপসিতার সঙ্গে খেলবে, কিন্তু একটাই দুঃখের কারণ ও গিয়ে ঘুরে আসলো, কারণ ইপসিতা ওরা নেই, ওরা চলে গেছে ওর মাসির বাড়িতে, তাই আর কি কিছু করার নেই। তারপর আবার কি হয় না হয় দেখতেই পারবে।
সব কিছু সমস্ত কিছু share করবো। তো ইপসিতার বাবা, কারণ ওরা নেই। তারপর দোকানে আসলাম, আর দোকানের সামনে এত সুন্দর বাগান, মানে চায়ের বাগানটা কি যে ভালো লাগছিল দেখতে, আমি আর ভিডিও করতে ভুলে গেছিলাম। একটু হালকা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি এই যে এইভাবেই, তাছাড়া করা হয়নি। কিন্তু এত সুন্দর মানে শান্তশিষ্ট একদম পরিবেশ, ভীষণ ভালো লেগেছে। আর ওই যে মাংকি দেখো দৌড়াচ্ছে, মানে বললো যে একটু পরপরই এসে থাকে, তো ওরা নেই এখন। তো আবার আমরা আসি বলে ওটা শুনে আবার ওইখান থেকে ওরা আমাদের বাড়িতে কিন্তু যায়, তো সেটাও দেখতে পারবে, অবশ্যই তোমাদের সঙ্গে share করব। তো পড়ায় ওরা যায়, ওই জন্য আর কি খুব ভালো লেগেছে এবারের হোলিটা, সত্যি খুব ভালো লেগেছে। তোমরা যারা আমার সবসময় vlog দেখো তারা জানো, আমরা যে Darjeeling গিয়েছিলাম মেয়ের ডান্সের প্রোগ্রামের জন্য, তখন কিন্তু ওদের ফ্যামিলি আর আমরা কিন্তু একসঙ্গেই গিয়েছিলাম। সেই ভ্লগে
আসো আসো।
ভিডিও কলে আমার বোন জামাইয়ের সঙ্গে কথা বলছিল, আমাদের দুজনকে একদম ভূত লাগছিল। আর পার্থকে অনেকেই চেনো যারা আমার সবসময় vlog দেখো, ও কিন্তু আমার ভ্লগে আসলে কথা বলে, মানে আমার বোন জামাই। যারা মানে আগের ভিডিও দেখেছো তারা জানো। আর কিভাবে reels বানায় দেখো। তো চলে গেলাম আমি আরও মানে এখানে বাগানে আর কি। এই জায়গাটা খুব ভালো লাগে মেফেয়ারের ওইখানে, siliguri তে আর কি, এটা শুকনো ফরেস্ট এর এখানে ভীষণ ভালো লাগে। আর এখানে কিভাবে reels বানাচ্ছি তোমাদের সঙ্গে একটুখানি share করে দিলাম। আর রিলসগুলো তো অবশ্যই হয়তো আশা করছি তোমরা দেখেই নিয়েছো, কারণ রিলসগুলোতে আমি ভীষণ ভালো ভিউ পেয়েছি। যেটাই হোক আমার ওইটাই আমার অনেক আমার কাছে তো ভালোই ভিউ পেয়েছি। তো অনেকে দেখে ফেলেছি, youtube এ share করেছি, instagram এ share করেছি। আর দেখো এইভাবে reels বানিয়েছিলাম। তারপর reels বানিয়ে নিয়ে আমি কিন্তু আমরা দুজনে চলে আসি, কারণ ওইখানে ইপসিতারা আমাদের বাড়িতে এসে, মানে আমাদের বাড়িতে মানে বাড়ির সামনে এসে ওয়েট করছিল। তারপর বললাম আমাদের যেতে তো দেরি হবে, কারণ একটা বাড়িতেও গিয়েছিলাম, তো সেই জন্যই ওদেরকে বললাম। তারপর দেখি মানে ও বললো যে তাড়াতাড়ি করে তাহলে চলো, কারণ হচ্ছে কি ওরা আসছে কালার লাগাতে, সেই জন্য আর কি তাড়াহুড়ো করে আমরা কিন্তু চলে যাচ্ছি। তো সে বাড়িতে গিয়ে আর ভিডিও করা হয়নি। যাই হোক চলো, এখানে বাইকের মধ্যে আর পুরো দুজনে একদম ভূত সেজে আছি। আর আসার পর দেখো এই যে ইপসিতারা মিলে আমাকে আরও ভূত সাজিয়ে দিল, পুরো গ্রিন, সবাই যে গ্রিন কালারটাই আমাকে দিচ্ছে, আমার রেড আর ইয়েলোটাই ভালো লাগে, কিন্তু গ্রিন দিয়ে যে কি বানিয়ে দিয়েছে, মানে নিজেকে নিজে দেখলেই যেন কেমন লাগছে। দেখো কি ভালো যে লাগছিল। এই যে ভ্লগে যে আমি ভিডিওগুলো করেছি এই চিহ্নগুলোই থেকে যাবে, তাই না? এই দিনগুলো তো চলেই যাবে, কিন্তু এই যে স্মৃতিগুলো, এই স্মৃতিগুলোই আমার ব্লগের পাতায় রয়ে যাবে। সেটার জন্যই আমার ব্লগ করতে ভালো লাগে। জানি ভিউ হয় না, ইয়ে হয় না, ওটা তো খারাপ লাগেই, ওটা হলে তো আরও বেশি ভালো লাগতো, কিন্তু তার থেকেও যে এই যে স্মৃতিগুলো, এই স্মৃতিগুলো তো আমি ধরে রাখতে পারছি, সেগুলো তো যখন অনেকটা বছর যাবে, কারণ সবার সঙ্গে একসঙ্গে আমরা থাকবো না, আমরাও চলে যাবো এখান থেকে, তো সেই তখন ওদেরকে দেখতে পারবো, এটার জন্যই ভালো লাগে আর কি। যাই হোক, ওই ইপসিতার মা, ওর মানে ওর দিদি, ওরা সবাই মিলে আসছিলো। তো ঘরে যেতে বললাম, যাবে না বললো, কারণ সবার গায়ের রং, তাই বললো ঘরে যাব না, তো এমনি চলে গেল।
যাই হোক, খুব ভালো মানে মজা করলাম সবাই মিলে। তো দেখতে পাচ্ছ সবার মাথা টাথার অবস্থা নেই। আর আমি তো reels বানানোর সময় নিজের মাথায় নিজেই দিয়েছিলাম, তবুও তার আগেই আমার মাথায় দিয়ে দিয়েছিল। ও আমাকে রং দিয়ে মানে পুরো ভূত বানিয়ে দিয়েছিল, সেটার ভিডিও হয়তো করা হয়নি, কারণ হঠাৎ করেই ও আমার একদম পুরো মুখে দিয়ে দিয়েছিল। যাই হোক, এখানে দুই বান্ধবী মিলে খেলছে, যেটা মাম্মার ওইখানে গিয়ে মনটা খারাপ হয়ে গেছিলো, ভালো হয়েছে মাম্মা স্নান করেনি।
কিন্তু ভিতরে গেল না, খারাপ লাগলো।
তো তারপরে এখন ইপসিতার সঙ্গে খেলছে, ওটাতে একটু খুশি হয়ে গেছে।
হ্যাঁ।
যাই হোক, বাচ্চারা যেমন আমরা বড়রা বড়রা খেলছি, ওরাও তো বাচ্চারা বাচ্চারা খেললে তো তখন ওদেরও ভালো লাগে, তাই না? দেখো দুজনে, ইপসিতার মুখও দেখো, মাম্মার মুখও দেখো কী অবস্থা। আর ওরা না আবির দিয়ে ভীষণ খুশি হয়ে যায়। আমাকে যখন প্রথম আবির লাগিয়েছে সেদিন তো স্কুলে লাগিয়েছিল, তারপর স্কুলে লাগানোর পর মানে এতটা খুশি হয়েছিল যে আবির লাগিয়েছে বলে, রং লাগিয়েছে বলে ভীষণ খুশি হয়ে গেছিলো। দেখো দুজন দুজনকে কীভাবে মাখাচ্ছে। তো ওদের এই স্মৃতিগুলো কিন্তু রয়ে যাবে, যখন ওরা বড় হবে দেখবে যে ইপসিতা কে ছিল, নয়নিকা কে ছিল, ওরা দেখতে পারবে। যাই হোক, এখন হয়ে গেছে আমাদের খেলা, এখন আমরা ঘরে ঢুকবো। আর ঘরে ঢুকার পরেই কিন্তু পুরো কালার লাগিয়ে দেয় ও আমাকে। তো আর আসার সময় আবিরটা ছিল প্যাকেটের মধ্যে, বাইকের হাওয়াতে উড়ে গেছে। আর দেখো চুলের মধ্যে কত আবির, মানে এমন করে ঝাড়ছি আর সমানে উড়ে উড়ে পড়ছে। যাই হোক, মুখে তো মুখ চোখের অবস্থা নেই, এখন গিয়ে স্নান করব। আর ভীষণ খিদেই পেয়ে গেছে। তারপর বললাম একটু মিষ্টি পান খাই, যখন ওইখানে গিয়েছিলাম তারপর একটু মিষ্টি পানও খেয়ে নিলাম। আর দুজনে মিলে আবির ঝাড়ছি এখানে আমরা। তো চলো, এখানে ভাই বোনের সঙ্গে ভিডিও কলেও ছিলাম। তারপর এখানে আমাদের কিছু ছবি দেখো। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করে চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। facebook পেজ থেকে যারা ভিডিওগুলো দেখছো প্লিজ প্লিজ follow করে আমার পাশে থেকো। আর একটা করে প্লিজ সবাই like করে দিও। লাস্টে কয়েকটা ফটো তোমাদের সঙ্গে share করলাম। তাহলে চলো এখনকার মতো সবাই টাটা, ভালো থেকো।